নমস্কার বন্ধুরা কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সনাতন ধর্মের সঠিক দিকদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন বাংলাদেশের বাকিরগঞ্জ জেলায় সেই মেয়েটি কেন মুসলিম ধর্ম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন কি ছিল তার পেছনের কাহিনী এই হিন্দু ধর্ম গ্রহণ নিয়ে আর এলাকার এই ওদের পরিবারের মধ্যে যে অস্থিরতা অনেক চাপের সম্মুখীন হয়েছিল তিনি কিন্তু তারপরে তিনি নিজের মুখেই জানিয়েছেন সব ঘটনার সত্যতা কেন তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন আসুন আমরা সব ইস্তারে এই কাহিনী আজ শুনি নামানো মামি আতা কেন 왔ো এখানে কেন আসছে এখানে বিয়ে করে তার সাথে সংসার করতে আসছে কাকে ভালোবাসি তার সাথে মানে যাকে ভালোবাসা তার নাম কি তুমি না তো তোমার তো আগে একটা বিয়ে হয়েছিল আমার আগে একটা বিয়ে হয়েছিল সব ডকুমেন্টস আছে বিয়ের কোন ডকুমেন্টস নাই ডকুমেন্টস তো ভিডিও অনেক কিছুই আছে এখন এইটা যদি মানা হয় তাহলে তোমার নাই

বৈধ অবৈধ জন্য আসেনি আমি আসছি সমাজের লোকজন বলছে যে এখানে সমাজের লোকজন আমাদের ডাকবে তার জন্যই আমি এখানে আসছি যে তারা ডাকুক আমি সম্মুখীন হবো তারা যেটা ফয়সলা করবে সেটাই হবে যেহেতু এটা বৈধ হয় বৈধ তার তারা মানতেছে না তারা যেটা জানাবে সেটাই হবে আমিও এটা চাই যে ন্যায় হোক আমরা অন্যায় করছি সেটা আমিও জানি যে আমরা অন্যায় অনেক অন্যায় করছি ন্যায় তো দরকার আমরা তো সমাজের সাথে থাকবো এই জন্য তোমার হাতে শাখা মানে তারপর ওই যে চুলে সিঁদুর তো এইটা কি এটা সনাতন ধর্মের নীতি অনুযায়ী তুমি কি এখন মানে মুসলমান থেকে হিন্দু হয়ে গেছো আমি ওর সাথে সংসার করতে হলে অবশ্যই আমার এখন সনাতন ধর্মের হওয়া লাগবে হওয়া লাগবে কিনা সেটা আমি একা বলতে পারবো না সমাজের লোক যেটা সিদ্ধান্ত নিবে এখন ওর নীতি অনুযায়ী ওর মঙ্গলের জন্য হয়তো এটা করা দরকার ও ধর্মে আমাদের ধর্মে যেরকম চুরি নাফুল আছে ওর ধর্মে এটা আছে তার জন্য একটু মানতেছি তো বিয়া সাধিত আইনিভাবে কিছু হয় নাই তাহলে শাখা সিঁদুর কোন সূত্রে বললা এই জন্যই তো চাচ্ছি যে আমরা তো ভুল করছি সমাজ কি চাই জানতে চাই আগের সামনে কি ডিপোস দিছো সে পাঠিয়ে দিবে তার সাথে কথা হয়েছে সে পাঠিয়ে দিবে কারণ সে বিয়ে করে ফেলেছে

না সিঁদুর দিয়া কপালে তো সিঁদুর দিয়া তারপর হাতের শাখা দিলেই তো আর বিয়েটা পরিপূর্ণ হয়ে দিয়েছে আমি তো আর এক এক করি না এটা তো করিয়ে দিয়েছে ঠাকুরের সামনে যেও তো সিঁদুর পরাইছে ওদের ধর্মে তো এটা মানা হয় এখন আপনারা যেটা বলছেন সেটা আমি মানব আমি তো বলতেছি না যে এখন আপনারা সমাজ আছেন ডাকতেছেন কথা বলতেছি যেটা মানা হবে সেটা মানবো যেটা বলবেন যে কি করা দরকার এই ফয়সালাটা কি আমরা তো অন্যায় করছি এটা ন্যায়টা কি